Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি আর আমার মাম্মাম মিলে দুজনে মিলেই ভালো আছি আপাতত তোমাদের আশীর্বাদে। তো মাম্মাম আর আমি রেডি হয়েছি, আমি যাব বাড়িতে, কারণ বাবার দোকানে আছে পুজো। তো যেহেতু বিশ্বকর্মা পুজো, আর আজকেই আমি আপলোড করলাম ভিডিওটা, তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমার দুই ননদ আর মেয়ে আর আমরা তিনজন মিলে বের হয়ে পড়ছি। তো ওরা আমাদেরকে এগিয়ে দিচ্ছে। তো মাম্মাম যেহেতু আছে, তো আমাকে তো এগিয়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো মাম্মামকে যেহেতু ওরা খুব ভালোবাসে, তো মামামের জন্যই আসা। তো এখানে টোটো দাঁড়িয়েছিল, তো আমি, মা আর মেয়ে তিনজনে মিলে আমরা যাব এখন বাবার বাড়িতে। তো মা আরেক জায়গায় যাবে, মা যাবে ওইদিকে ননদের বাড়িতে, আর আমরা যাব বাবার বাড়িতে। তো ওইদিকে ওরা টাটা করছে, বাই করছে, আর বলছে যে তোরা কিন্তু তাড়াতাড়ি চলে আসবি। তারপর আমরা চলে আসলাম আলিপুরে, মানে আলিপুরে পৌঁছে গেলাম। তো আমার হাতের ব্যাগ দেখতে পারছো। তো আজকের ভয়েসটা একটু অন্যরকমভাবেই দিলাম, তো ইচ্ছে হলো কেন জানি একটু অন্যরকম করে ভয়েসটা দিই। তারপরে ওখান থেকে আবার দাদা এসছিলো, তো দাদা আমাদেরকে নিয়ে গেল। তো দাদা এসেছিলো আলিপুরেই দরকারে আর কি। তো আর তারপর এখান থেকে দেখতে পাচ্ছ এই মন্দিরটা, এই মন্দিরটা আমার ভীষণ খুব প্রিয়। তো এখান থেকে লোয়ার পুল, এটা হলো লোয়ার পুলের মা কালী মন্দির। আর তারপর আগে তো কালী ঠাকুরের মন্দির ছিল শুধু। তারপর চলে আসলাম আমরা মেকলেম স্কুলের পাশে। তো দাদা বললো চল ফুচকা খাই একটু। তো একটু গরম গরম ওয়েদারটা, তো হালকা হালকা বৃষ্টিও ছিল। তারপর ভাই বোন মিলে ফুচকা খেয়ে নিলাম। আর মেকুলিয়াম স্কুলের পাশে এই ফুচকার দোকান, ডাবের দোকান, আর মানে এটা তো নতুন করে বলার কিছু নেই, যারা জানো আর কি, যারা জানে। তো তারপর আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম। তখন এই যে এখন খাচ্ছে হলো মানে ভাস্তা আর কি, ও খাচ্ছিলো এখান থেকে। তারপর ওখান থেকে আমরা বের হয়ে পড়লাম। তারপর এই যে এই গলি দিয়ে যেতে হয় আমার বাড়ি, মানে বাবার বাড়ি যেতে হয়। তো আর এখানে দেখি মানে বেলতলার মধ্যে প্রায় মানে ঠাকুর ভেতরেই এবার মানে মূর্তিটা যে আছে অনেকটা বড়, ঠাকুরের মূর্তিটা অনেকটা বড় ছিল। তো তারপর চলে আসলাম আমার বাবার দোকানের সামনে, মানে আমার বাবার দোকানের সামনে পৌঁছে গেলাম। তো তারপর ওখানে আরেক মামাই কিনে দিল বাবাকে, মানে মেয়েকে কিনে দিল হলো আইসক্রিম, কর্নেটো আর কি। ও কর্নেটো পেয়ে খুব খুশি। আর এইদিকে দেখো বাবা, তো এখানে একটা হাসিজনক ব্যাপার, বাবা কি করছিল, মানে এই যে বাবার ছেঁড়া গেঞ্জিটাকে নিয়ে আমি হাসি মজা করছিলাম। তো অ্যাকচুয়ালি দোকানে থাকে তো, দোকানে হ্যাঁ, বাবা মালিক ঠিকই, কিন্তু মালিকের অনেক দায়িত্ব থাকে। তো দুইটা গেঞ্জি তো, আর যেহেতু বাবার প্রেশার হাই, তো বাবার প্রচণ্ড গরম লাগে, তো বাবা তার জন্য এই ছেঁড়া গেঞ্জিটা পরছে। আর বাবার জন্য আমি নিয়ে এসেছিলাম তিনটা গেঞ্জি, বাবা জানে না। আর আমার বাবাকে প্রচণ্ড স্যান্ডো গেঞ্জির দরকার পড়ে, মানে অনেকগুলো স্যান্ডো গেঞ্জির দরকার পড়ে, কারণ সব সময় কাজ করে আর প্রেশার হাই, তো স্যান্ডো গেঞ্জিটা পরেই দোকানেই থাকে আর কি সব সময়। তো এই দিকে ধরো মানে কাজ টাজ করতে লাগে, তো মালপত্র যে আছে গোটাগুটি করতে লাগে, ধুলোবালি হয়, তো দুটো তো গেঞ্জি। আর এখানে দেখো বাবা শার্টটা রেখে দিয়েছে। তো এটা হলো আমার বাবার দোকান। তো তারপর এই যে তিনটে গেঞ্জি নিয়ে এসেছিলাম বাবার জন্য, তো বাবা তো জানে না, তো ওই টাইমে দোকানে ঢুকে দেখলাম বাবার গেঞ্জিটা ওরকম, তো হাসাহাসি হলো বাবার ওখানে।